ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করবো নাকি যেখান থেকে হিসাবে যে জাকাতের টাকা কাউকে না বলে দেয়া যায় হবে কিনা এবং ভাই দেয়া যাবে ফিতরা আদায়ের সঠিক সময় জানতে চাই জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম দিয়ে ইফতার করানো যাবে জাকাতের টাকা দিয়ে কোনো এটিএম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকা দিতে হবে ছোট বাচ্চা শুধুই বুকের দুধ খায় রোজা রাখলে বাবুর আমাশয় হয় করণীয় কি রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা শ্বশুরের হাত পা টিপে দেওয়া পুত্র জন্য যায় আছে কিনা তারা বীর চার রাখা পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন রোজা অবস্থায় কি রক্তদান করা যাবে ছোট বাচ্চা থাকা বিশ্বাকার তারা নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে পড়া যাবে কিনা চলুন এবার আপনাদের প্রশ্ন প্রবেশ করি কাশিয়া ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি অবশ্যই শারমিন আক্তার আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা নেই কারণ রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে এটা যেন মুখে না যায় সেটা যেন আপনি চেষ্টা করবেন জাকি হোসেন আপনি লিখেছেন একজন নারী কত কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেক রামায়াম বলেছেন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে না অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন ইস্যু নয় আপনি যতটুকু স্বর্ণ করছেন করছেন নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকাত দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি নেশাবে হয় আপনাকে জাকাত দিতে হবে শ্রীমুখান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিমদের ইফতার করানো যাবে ইফতার করানো বা তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবের নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে অ্যারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবে তারা তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জায়গাতে টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে এটা আমি ইফতার করালাম এটা একটা দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো গুনাহের কারণ হতে পারে ওটা আমাদের সাবধান থাকতে হবে দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এটিম বিধবার ঘর করে করে দেয়া যাবে কিনা টাকা অথবা কোন আপনি দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে চলতে পারেন তাও সেক্ষেত্রে কিন্তু জ্যাকাতার হকদার নন এটিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হোক তো এই দিন বা বিধবা যে জ্যাকাতার হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাকে জাকাতার টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের যদি ঘরের থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে করে মার্কর জাকাতের টাকা দিয়ে এটা জায়েজ হবে শিবলু আইডি থেকে আপনি লিখেছেন রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা ভাই শিবলু সাধারণত গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন আমরা দেখি তা মুখের এক পাশে দিয়ে দীর্ঘ সমাজটাকে ফেলে রাখেন তো মুখের একপাশে গুল দিয়ে যদি ফেলে রাখেন তো দুর সাথে সেই গুল আপনার পেটে যাবে একটু হলেও যাবে অল্প হলেও যাবে সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক যার কারণে এটি জায়েজ হবে না রোজা রেখে এটি করলে রোজা ভঙ্গ হতে পারে রোজা ভঙ্গ হবে আহমিদা আপনি লিখেছেন শ্বশুর হাত পা টিপে দেওয়া পুত্র জন্য জায়েজ আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সে ক্ষেত্রে মানে কল্পনার জেনা তু আর উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাদ্দু জারায়া বলা হয় তো যার কারণে এটা জায়েজ নয় পুত্রবধু বধু শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোন আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত নিরুপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করি এরপর প্রশ্ন ছোট বাচ্চা শুধুই বুকের দুধ খায় রোজারা রাখলে বাবুর আমাশয় হয় করণীয় কি একটু কষ্ট করবেন প্রয়োজনে দিনের বেলা ঘুমিয়ে ঘুম পাড়িয়ে রাখবেন আপনি নিজেও ঘুমাবেন রাতে বেলা একটু জেগে থাকবেন অর্থাৎ অভ্যাস একটু পাল্টাবেন তাতে তো রাতেও তো আপনি দীর্ঘ সময় না খাইয়ে থাকেন সেভাবে থাকবেন এবং একটু কষ্ট হলে ডাক্তার দেখান বিকল্প বের করেন অর্থাৎ রোজাটা ফরজ বিধান এ ফরজ বিধান আবশ্যক হওয়ার কারণে রোজার রেখে অন্যান্য গুলোকে কিভাবে কাম করা যায় সেই চেষ্টাটা আমাদের থাকতে হবে হায়সা সিদ্দিকা ছোট বাচ্চা থাকা বিশাখা তারা বিনামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমে পড়া যাবে কিনা কখন আপনি অসুবিধা হলো কম পড়লেন কোন অসুবিধা নেই নফল যেহেতু এটা আপনার অসুবিধার কারণে আপনি একটু কম পড়লেন আ বাবা হেরা হপলেন এই সুযোগগুলো কিন্তু আছে। Хабиба আইрина বলে গেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে নামাজ পড়তে পারবে? যোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে। মসজিদের জুমার নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে। এমনকি অনেকে মনে করেন অথচ এমনকি বাদ কোন আবশ্যক নয়। আপনাদের চাইলেই জুমার নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত মিনিটে আজকে জোহর ওয়াক্ত হয়ে গেছে এর পর থেকে আপনি বাসায় জোর করতে পারেন মাজিদুল ইসলাম আব্দি লিখেছেন প্রবাসীদের ফিতরা আদায়ের বিধান কি আমরা কি দেশের হিসাব করে ফিতরা আদায় করব নাকি যেখান থাকি ও জায়গার হিসাবে দিয়ে আলাদা আপনি যেখানে থাকেন সেখানকে হিসাব করে আপনি ফিতরা দিবেন ফিতরা কি আলাদা করে রেখে ঈদের পর আদায় করা যাবে না ঈদের পর আদায় করলে ফিতরা আদায় হবে না বরং ফিতরা আদায় করতে হবে ঈদের সোলাতের আগে আমি কিন্তু সাল্লাহ সাল্লাম বলেছেন মনব্দা হাকাবুল্লাহ সালা যে ঈদের আগে ফিতরা আদায় করবে ইয়া মকবুল্লাহ তা অনুষ্ঠান ফিতরা হিসাবে কবুল হবে ঈদের পরে আদায় করবে সাধারণ দান হবে ফিতরার যে দায়িত্ব সেই দায়িত্বের ফলে কিন্তু আদায় হবে না রফিক আহমদ আপনি লিখেছেন তারাবির চার রাখাত পর পর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন ভাই রফিক আহমদ দুঃখজনক যে কথাগুলো ভালো করে অনেকে না শুনে মন্তব্য করেন আবার অনেকে শুনেও সেটাকে বিকৃত করেন আমরা বলেছি তারাবীর নামাজে চার রাখা পরপর যে দোয়া আমাদের দেশে পড়া হয়ে থাকে শেষ পর্যন্ত এই দোয়া চার পর তারাবির পরে চার রাখা পরপর এ দোয়া পড়ার কথা হাদিসে নেই আবারও বলছি তারাবির চার পরপর এ দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই কোনো জাল হাদিসেও নেই আবারও বলছি তারাবীর নামাজের চারাকাত পর পর এদোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই আহ এই দোয়ার বিভিন্নভাবে এসেছে রুকুর তাজবি হিসাবে আহ সোভাজীর মালাকুতি ওয়াল জবারউতি আহ রুকু তেনাবি করিম সাদ আলাহিসাল্ জায়গায় আহ আপনার এই তাজবিহ পাঠ করতেন এদোয়া পাঠ করতেন তো রুকুর তাজবিকে এনে যদি আপনি চার রাখাত পরপর যে আমরা বৈঠক করে থাকি বসে থাকি আরামের জন্য রেস্টের জন্য সেই জায়গা আপনি সেট করেন তার জন্য আপনার তো খুব লাগবে যেটা রুকুতে করতে বলা হয়েছে সেটা আপনি এখানে করছেন তার বৃত্তিটা কি সেখানে আমি বলেছি যে কোনো হাদিসের বৃত্তি নেই তো সে মনে হয় যদি কোনো হাদিস থাকে হ্যাঁ তারাবির পর চার আঘাত পরপর এই এই দোয়া পড়ার কথা বলা হয়েছে তাহলে সেটা উপস্থাপন করা যেতে পারে কোন কোনো হাদিস তো নেই আ ফটো আর শামিতে আছে ফটো আর শামিতে থাকা মানে তো হাদিস নয় ফটো আর শামিত ফটো আর কিতাব ফটো আর কিতাবে যদি কোনো কথা থাকে কোনো আমল কে বলা হয় কথার কথা কিন্তু হাদিসে তার কোনো প্রুফ না থাকে তারটাকে আমরা সুন্নাহ বলতে পারি না তো আমি যেটা বলছিটা পরীক্ষা যে 4 রাকাত পরপর পর তারাবির 4 রাকাত পর এই দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই অতএব এই দোয়া আছে অন্য কোথাও পড়ার জন্য সে হাদিস এনে যদি আপনি 4 রাকাত পর পর পড়ার বিষয়টি প্রমাণ করেন তাহলে সেটা তো অবশ্যই গ্রহণযোগ্য এবং হাস্যকর হবে আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে কারিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে সওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে নিয়ে ঈদের নামাজের আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকালের আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হলো ফিতরা আদায়ের মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে আহ ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে আগেও ফিতরা আদায় করা তবে কোন অবস্থাতেই ঈদের নামাজের পরে আদায় করলে সেটি জাহেজ হবে না যেহেতু বক্তব্য রয়েছেন বলেছেন আদাহা কবল আল আহ সালাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া আহ মকবুল তাহলে সেটি ফিতরা হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য আল্লাহ আর আদাহা আদাস ঈদের পরে আদায় করবে ঈদের নামাজের পরে ফাহিয়া সাদাকা থেকে সাদাকা তাহলে যেটা অন্য দশটা সদকার মতো একটা সদকা বা দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না জাকাতের টাকা কাউকে না বলে দেয়া যায় হবে কিনা এবং ভাই বোনকে জাকা দেওয়া যাবে কিনা না। বোন তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে অভাবী থাকে জাকাতের হকদার থাকে তাদেরকে অবশ্যই জাকাতের টাকা দেয়া যাবে জাকাতের টাকা দিয়ে তাদেরকে স্বাবলম্বীও করে দেওয়া যাবে এবং জাকাতের টাকা দেওয়ার সময় জাকা যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে আপনি মনোনীয়ত করলেন জাকাত দিচ্ছেন তাকে বললে যেটা খরচ করেন আপনি জাকার থেকে দিচ্ছেন এটা যথেষ্ট হবে তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় নয়